আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী এবং দুই মেয়েকে ডাক দিলেন, আয়েশা আর সুমাইয়াকে ডাক দিলেন। ডাক দিয়ে বলেন, আয়েশা, ও আয়েশা, আমি তোমার কাছে একটি জিনিস চাই মা। আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর পূর্ব মুহূর্তে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ডাক দিয়ে বলেন, আয়েশা, আমি তোমার কাছে একটি জিনিস চাই মা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাবা, আমার কাছে আবার কি জিনিস চাইবা? বলে, আমি একটা জিনিস চাই, আমি যখন মৃত্যুবরণ করব, হযরতে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবি এবং দুই কন্যা আয়েশার সুমাইয়াকে ডাক দিয়ে বলে, আমি যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পর আমার কাপড়ের কাপড় তিন টুকরা, এই তিন টুকরা কাপড়ের দুই টুকরা কাপড়ের কাপড় পুরাতন কাপড় দিবে, আর এক টুকরো কাপড়ের কাপড় নতুন কাপড় দিবে। এই কথা শুনে হযরতে আয়েশা চোখের পানি ধরে রাখতে পারলেন না। বাবাকে ডাকতে বলে, বাবা, এর কোন কারণ কাপনের কাপড় হবে তিন টুকরা, আর এই তিন টুকরো কাপনের কাপড়ের মধ্যে দুই টুকরা কাপনের কাপড় আপনি পুরাতন কাপড় দিতে বলেন, আর এক টুকরো নতুন দিতে বলেন, এর কারণ কি? হযরতে সিদ্দিক আকবর আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশাকে বলেন, মা, আমি বলবো এই তিন টুকরো কাপনের কারণের কথা আমি বলবো, তবে মা, আমি তোমার কাছে একটা জিনিস চাই, সেই জিনিসটা তুমি সিদ্দিকে আয়েশা তুমি আমাকে দিবা কিনা বলো। আয়েশা বলতেছেন, বাবা, কি এমন জিনিস তুমি আমার কাছে দাবি করো? হযরতে সিদ্দিক আকবর বলেন, আমি যখন মৃত্যুবরণ করব, আল্লাহর নবীজির পাশে আমার কবরটা দেওয়ার জন্য ও মা আয়েশা, একটু তুমি তোমার ঘরের যদি জায়গা দিতে। আয়েশা তখন বলতেছেন, বাবা, আমি আমার ঘরে আল্লাহর নবীজির পাশে তোমার জন্য জায়গা আমি অক্ফ করে দিয়ে দিলাম, তবে তিন টুকরো কাফনের কাপড়ের দুই টুকরো কাফনের কাপড় পুরাতন আর এক টুকরো কাফনের কাপড় নতুনের কারণ কি? আয়েশা তখন ডাক দে বলে, ও মা, আমি এই জন্যই তোমাদেরকে বললাম দুই টুকরো কাফনের কাপড় পুরাতন দিবা। পুরাতন দেওয়ার কারণ হচ্ছে, ও মা, আমি খেলাফত দুই বৎসর পালন করেছি, আমি খোলাফায়ে রাশেদ অবস্থায় দুই বৎসর খেলাফত পালন করেছি। এই দুই বৎসর খেলাফত পালন করার কারণে আমি প্রত্যেকটি ঘরে ঘরে এমন তো অবস্থায় খোঁজ নিয়েছিলাম, কিন্তু আমি নতুন কাপড় তাদের পরনে আমি দিতে পারি নাই, যার কারণে আমি নতুন পোশাক পরে যখন কবরে যাব, আল্লাহ রব্বুল আলামিন যখন আমাকে জবাবদিহি করবে, আমি কি জবাবদিহি দিব?
আমি জবাবের উত্তরে কি বলবো যে আল্লাহ পাক যদি আমাকে ধরে, ও আবু বক্কর, দুইটি বৎসর তুমি খেলাফতের দায়িত্ব পালন করেছো, এই দুইটি বৎসরে তোমার খেলাফতে মজলিসের মধ্যে যতগুলো ব্যক্তি ছিল, এই ব্যক্তিগুলোকে কি কে পরনে কি পরেছিল আর কে কি খেয়েছিল তুমি কি খোঁজ খবর নিয়েছিলে? আমি আবু বক্কর যখন বলবো যে আমি আবু বক্কর তখন বলবো, আল্লাহ আমি তো আমার এই খেলাফতের দায়িত্ব থাকা অবস্থায় যতগুলো ব্যক্তি ছিল এই ব্যক্তিগুলোকে আমি তো নতুন কাপড় দিতে পারি নাই, যার কারণে আমি আবু বক্কর মৃত্যুর পরে আমার কাফনের দুই টুকরো পুরাতন কাপড় আর এক টুকরো নতুন কাফনের কাপড় নিয়ে এসেছি। ও আয়েশা, আর যদি তিন টুকরো কাফনের কাপড় যদি আমি নতুন নিয়ে যাই, আল্লাহ রব্বুল আলামিন সেদিন যদি প্রশ্ন করে আমি জবাবে কি উত্তর দেব? কারণ দুইটি বছর আমি খেলাফতের দায়িত্ব পালন করেছি, আর এই দুইটি বছরের মধ্যে আমি বাইতুল মাল থেকে তাদের পরনে এক লোকমাও কাপড় তাকে আমি তাদেরকে দিতে পারি নাই, যার কারণে আয়েশা আমি যখন মৃত্যুবরণ করব মা, ও মা মৃত্যুবরণ করার পরে আমার কাপনের দুই টুকরা কাপনের কাপড় তোমরা পুরাতন দিবা আর এক টুকরো কাপনের কাপড় তোমরা নতুন দিয়ে আমাকে কবরস্থ করে রেখে আসবা। এমন তো অবস্থা আবু বক্কর দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাচ্ছেন। আবু বক্কর দুনিয়ার জমিন থেকে যখন বিদায় নেবে, এমন তো অবস্থায় দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন। সাহাবারা প্রশ্ন শুরু করে দিলেন, আবু বক্করকে কোথায় মাটি দেওয়া হবে? এই প্রশ্ন যখন তারা তুললেন, এমন তো অবস্থায় সাহাবাদেরকে প্রশ্ন করা হলো, এমন তো অবস্থায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জবান থেকে ছোট্ট কণ্ঠে উত্তর দিয়ে দিলেন, আমার পিতা হযরতে সিদ্দিক আকবর আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আমার কাছে চেয়েছিলেন যে আয়েশা মা, মৃত্যুর পূর্বে আমা আমাকে আর আমার বোন সুমাইয়াকে আর আমার মাকে নিয়ে আমার বাবা বলেছিলেন, আয়েশা তোমার ঘরে আল্লাহর নবীজির শেহরে যদি একটু জায়গা দিতেন তাহলে আমি তোমার ঘরে আল্লাহর নবীজির শেহরে থাকতে চাই। এমন তো অবস্থা আমি আমার বাবার নামে জমিটা ওয়াকফ করে দিয়েছিলাম, যার কারণে আমার বাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশেই কবরস্থ করে দেন।